দর্শক, কৃষি সংবাদ বাংলার পক্ষ থেকে জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা এই প্রতিবেদনে হাজির হয়েছি সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার খাজরা ইউনিয়নের গোয়ালডাঙ্গা গ্রামে। এই গ্রামে একজন শোল মাছ চাষি আতিয়ার রহমান ভাই, যিনি তার বাড়ির আঙিনায় মাত্র 2 শতাংশ জমিতে তিনি কিন্তু শোল মাছ চাষ শুরু করেছেন এবং তার মাছগুলো বেশ বড় হয়েছে, 500 থেকে 600 গ্রাম, কোনো কোনো 250, 300, বিভিন্ন প্রকারের মাছ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং আমাদের স্ক্রিনে যারা দেখছেন তারা কিন্তু দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা এই প্রতিবেদনে কিন্তু আতিয়ার ভাইয়ের একক গল্প শুনবো এবং তিনি কিভাবে শোল মাছ চাষ শুরু করেছিলেন এবং কতদিন বয়স হলো, তার মাছগুলোর কি অবস্থা, বিস্তারিত তার মুখে আমরা গল্প শুনবো। সুপ্রিয় দর্শক, আর কথা নয়, তাহলে চলে যাচ্ছি আতিয়ার ভাইয়ের শোল মাছের পুকুরে এবং শুনবো আতিয়ার ভাইয়ের কাছ থেকে তার মাছগুলো কি বড় হয়েছে এবং কি কত বছর চাষ করছে এবং কি অবস্থা, বিস্তারিত তার মুখে গল্প শুনবো। আতিয়ার ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রেখেছে ভালো ভাই।
আতিয়ার ভাই, এই যে শোল মাছ চাষ আপনি শুরু করেছেন, আপনার এই বাড়ির পুকুরে এসে দেখলাম যে এই পুকুরটা কত শতাংশ?
2 শতাংশ জমি হতে পারে পুকুরটা।
পুকুরটা 2 শতাংশ, 2 শতাংশ পুকুরে আপনি শোল মাছ চাষ শুরু করেছেন।
2 শতাংশ। জি,
তো এই কত বছর হলো আপনার শোল মাছ চাষ?
আমি এই 2 বছর করছি এই শোল মাছের চাষ।
2 বছর।
2 বছর।
প্রথম বছরে কতটা মাছ ছেড়েছিলেন?
প্রথম বছর আমি 1700 মাছ ছাড়িছি, সেই 1700 মাছ পাইছি, 1700 পাইছি।
1700 পেয়েছিলেন। তা 1700 মাছ চাষ করতে আপনার কত টাকা খরচ হয়েছিল?
আমার আপনার হলো 1.5 লক্ষ টাকা খরচ হয়েছিল, 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা। আর ওখান থেকে আপনাকে কেমন টাকা আসছিল?
আমার ওখান থেকে তখন হলো মাছের রেট একটু কম হয়ে গেল বলে ওই অবরোধের সময় মাছ তুলে দিলাম। তা আমার 70-80 হাজার টাকা আমার লাভে ছিল,
70-80 হাজার টাকা আপনার লাভ ছিল।
লাভে ছিল।
আর এবছর কি অবস্থা?
এবছর আল্লাহর রহমতে খুব ভালো অবস্থা।
আচ্ছা, এই মাছ এবছর কতটা মাছ ছাড়লেন?
এবছর আমি 2000 মাছ ছাড়িছি।
2000 মাছ ছেড়েছেন এবছর।
জি,
তা 2000 মাছ ছেড়েছেন, এখন মাছগুলো কি অবস্থা রয়েছে?
মাছ খুব আল্লাহ পাকের ইচ্ছায় খুব সুন্দর মাছ, কোয়ালিটি আছে।
কোয়ালিটি রয়েছে।
হুম,
এখানে কোনো রোগ আক্রান্ত হয়েছে কিনা এবছর?
না না না, কোনো রোগ আক্রমণ তো না, আল্লাহ পাকের ইচ্ছায় মাছ খুব ভালোই আছে
এবছর হচ্ছে যে মাছগুলো আপনার মনে হচ্ছে যে 2000 পিস ছেড়েছেন, 2000 পিসই বেঁচে আছে।
ইনশাল্লাহ। বেশি বেশি আছে। এখন
আর হচ্ছে এই এখন কি খেতে দিচ্ছেন?
এখন ওই যে খাতে দিতেছে আপনার হলো তেলাপিয়া মাছ।
তেলাপিয়া মাছ।
হুম, এদের বয়স এই 4 মাস হচ্ছে, 4 মাস।
এদের এখন বয়স কতদিন হলো? 4 মাস। 4 মাস হচ্ছে।
হুম,
তো হচ্ছে এই 4 মাসে এখন কেমন ওজন হয়েছে এরা?
এখন আপনার 400 থেকে 500 আছে, আবার আপনার 300 গ্রাম আছে, নিচে নিচে
300 নিচে 300, উপরে 400 থেকে 500 গ্রাম মাছ আছে।
500 গ্রাম। হুম,
আচ্ছা, এই মাছ চাষ আপনি কিভাবে শুরু করলেন? বা অন্য অন্য মাছ চাষ হয় আমাদের এলাকায়, তো আপনি কিভাবে পছন্দ হলো যে আপনি শোল মাছ চাষ করবেন? কার দেখা দেখি উদ্বুদ্ধ হলেন, এটা যদি আমাদের দর্শকদের একটু জানান।
আমরা ওই যে হলো তোমার বিজ্ঞাপনে দেখছিলাম, ও বাইরে এই ইউটিউবেতে দেখছিলাম বাইরে, সেইখানটা আমার ওই দুটো ছেলে ওরা ওই এই মাছ চাষ শুরু করিস।
বাইরে ইউটিউবে দেখেছিলেন মাছ দুই ছেলের?
দুই ছেলে শুরু করলে মানে তত্ত্বাবধান করে আমি, ছেলেরা সহযোগিতা করে, কোন আর্থিক, হ্যাঁ ছেলেরা আর্থিক সহযোগিতা করে, তত্ত্বাবধান করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, আর্থিক সহযোগিতা ছেলেরা, আর আপনি হচ্ছে এটা দেখাশোনা করেন।
হ্যাঁ
তো এখন যখন আপনারা প্রথম শুরু করেছিলেন তখন আপনাদের কেউ কি এই নিয়ে হাসাহাসি বা কোনো রকম কেউ কি বলছিল কিনা?
হ্যাঁ, মানুষ খুব টিটকিরি করতে, এদের রুই মানুষ ছাড়া রুই মাছ আর এরা শোল মাছের চাষ করেছে, এই এরা কি কি আরম্ভ করিস।
হুম হুম
এখন আমরা যখন এই শোল মাছের লাভবান হয়েছি তখন এখন এই আমার এই এলাকার মানুষ প্রচুর, হ্যাঁ প্রচুর এই শোল মাছের চাষ করতেছে।
প্রচুর। আচ্ছা, এই যে আমরা প্রথম একটা প্রতিবেদন করেছিলাম, এই প্রতিবেদনে মানুষ আপনার কাছে কেউ শোনে কিনা, ফোন টোন করে কিনা?
প্রচুর মানুষ ফোন করে, আর আমি তাদের শোল মাছের বাচ্চাও দিছি, অনেকের বাচ্চাও দিয়ে দিছি তারা।
অনেকের বাচ্চাও দিয়েছেন। এখন কি আপনি বাচ্চা দিতে পারবেন?
হ্যাঁ, না এখন বাচ্চা দিতে পারবো, তা এখন বাচ্চাতে আপনার সেভাবে গ্যারান্টি দেওয়া যাবে না, গ্যারান্টি দেওয়া যাবে না।
গ্যারান্টি দেওয়া যাবে না। অনেকেই যেমন আমাদের কাছে ফোন করে বাচ্চা চায়, বাচ্চা চায়। এবং এই যে বাড়তি একটা জিনিস, যে আপনি শোল মাছ চাষ করেছেন বা আমরা কৃষি সংবাদ বাংলায় আপনাকে প্রচার হয়েছে, যার জন্য মানুষ আপনার একাধিকভাবে ফোন করে, বা আপনি এতে বিরক্ত বোধ করেন কিনা?
না, আমি বিরক্ত করি না, আমার আর আনন্দ লাগে, আমি মানুষই সবসময় বুঝাই দিই।
কোন কোন জেলার থেকে ফোন করে আপনার?
ওইটা আপনার ওই ওই নোয়াগা করে, খুলনা করে, সাতক্ষীরার থেকে করে, বিভিন্ন যশোরের থেকে, বিভিন্ন জেলার থেকে আমার কাছে ফোন দেয়, আর তারা আমার কাছ থেকে সাক্ষাৎ নেয়, সাক্ষাৎ নেয় আমার কাছে সম্পূর্ণ মাছের তত্ত্বাবধান চায়, কখন কোন মাছ খাই দিলে হয়, কখন কীভাবে মাছটা গ্রেড করতে হয়, এইভাবে আমার কাছে তারা তত্ত্বাবধান নেয়।
বিভিন্ন জেলার থেকে, বিভিন্ন জেলার থেকে, বিভিন্ন তারা বিভিন্ন তত্ত্বাবধান নেয়।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই যে আপনি একটু বলেন যে আপনি এই শোল মাছ কখন কখন খেতে দেন?
সকালে সকালে 8টার দিক খাইতে দিই, আর হলো তোমার 6টার দিক দিই।
আচ্ছা, এই মাছের লাভ আছে কিনা আপনি বলেন তো?
প্রচুর লাভ এতে।
কেমন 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 সবাই বলে যে লাভ না লস হয়, ক্ষতিগ্রস্ত হয়, একটু জোরে বলবেন।
ধরেন আমার এই মাছগুলো যদি আমি গ্রেড করি আল্লাহ পাকের ইচ্ছায় দিতে পারি, তো হয়তো আমি 1-1.5 লক্ষ টাকা আমি লাভ পাবো।
এই গ্রেড করে কমপক্ষে 1-1.5 লক্ষ টাকা আপনি লাভ পাবেন।
গ্রেড করে দিতে পারলে লাভ পাবো।
যেটি এই পুকুরটা তো ফেলানো ছিল, আগে কি চাষ করতেন?
হ্যাঁ, এতে আমি রুই মাছ ছাড়লেও আমার মাছ হইতো না, মাছ হইতো না, মানে বাড়ির পুকুর তো, তা ওই আপনার হলো রুই মাছ যা ছাড়বো তো ওই শিমু তো একটু বড়ই ওইভাবে থেকে যেত, মাছ আর বড় হইতো না।
রুই মাছ ছাড়লেও মাছ হতো না। হুম হুম হুম
তা আমি এই শোল মাছের চাষ জানতে করতেছি, বেশ সুন্দর আল্লাহ পাক আমার এই শোল মাছে মুখ তুলি দেশ।
ভালো মুখ তুলে দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, যাই হোক। আচ্ছা, আপনি হচ্ছে প্রথম বছরে কি আপনার কোনো রোগ আক্রান্ত হয়েছিল কিনা?
প্রথম বছরে আমি একটা ওষুধ মেরে আমার একটা রোগের সৃষ্টি দেখা দিল, দিলে আমি আমার পরে একটা ওষুধ এনে মেরে দিলি আমার মাছ সুস্থ হয়ে গেল।
হুম।
আর পানি পাল্টাই দিলাম, পানি পাল্টাই দেওয়ার পরে একদম মাছ সুস্থ।
কি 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 ঔষধ মেরেছিলেন আপনার মনে আছে কিনা?
ওই সেই ওষুধটা হলো, হ্যাঁ, সানসিওর,
সানসিল জাতীয় কোনো কিছু? আচ্ছা আচ্ছা। এই
সানসিওরের ভাগ একটু বেশি পুড়ে গেল, দিতে একটু কমাই, কারণ আমার ওই মাত্রাটা একটু বেশি পুড়ে গেল।
হুম নতুন তো আপনি আসলে জানতেন না, এই কারণে এটা বেশি হয়ে গেছিল।
হ্যাঁ, জানতাম না।
আচ্ছা, আপনি একটু আমাদের দর্শকদের একটু জানান যে এই যে যারা এইরকম পরিত্যক্ত পুকুর আছে, তারা কিভাবে আপনি আপনার কাছে আসলে শোল মাছ চাষের সহযোগিতা করবেন,
আলহামদুলিল্লাহ, আমি আমার কাছে সহযোগিতা চাইলে আমি সর্বদিক থেকে আমি সহযোগিতা করব।
এমনকি বাচ্চাও আপনি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাও আমি দিতে পারবো। প্রিয় দর্শক, আপনারা যেভাবে সাহায্য চান আমার কাছে, আমি সেইভাবে সাহায্য আপনাদের করে রাখবো। আমি কোনো রাগারাগি কারোর সাথে কিছু করিনি। হ্যাঁ,
আচ্ছা, আপনার ফোন নম্বরটা বলেন।
01920-১০৯১৫০।
109150।
হ্যাঁ,
যাই হোক দর্শক, যারা আমাদের এই ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং হচ্ছে আমরা কিন্তু প্রতিনিয়ত গ্রামে গ্রামে যেয়ে এই শোল মাছের বিভিন্ন প্রতিবেদন করে থাকি এবং হচ্ছে এটি যারা অনেকেই উল্টাপাল্টা কমেন্ট করেন, লেখেন যে আসলে এটা সঠিক না, এটা লাভ হয় না, আসলে প্রকৃত চাষির মুখে চাষি যে গল্পটি করে আমরা কিন্তু ঠিক সেই কথাটি কিন্তু প্রচার করে থাকি। যাই হোক দর্শক, আমরা আরও অন্য অন্য পুকুরে যাব এবং হচ্ছে বছরের আমরা একাধিক প্রতিবেদন মাছ নিয়ে করে থাকি এবং এটিও করব। যাই হোক, আমরা আতিয়ার ভাইয়ের সফলতা কামনা করি এবং আতিয়ার ভাই আপনি আরও বেশি বেশি করে এই শোল মাছ চাষে উদ্বুদ্ধ হন। তো এই বছর আর একটু বলি যে আপনি আর কতদিন পরে এই মাছগুলো ছাড়বেন?
আর সামনে হলে 2 মাস আছে।
2 মাস।
2 মাস পরে মাছ ছেড়ে দেবো।
2 মাস পরে মাছ ছেড়ে দেবেন।
2 মাস পরে মাছ ছাড়বো।
অবশ্যই মাছ যখন ছাড়বেন আমাদেরকে একটু স্মরণ করবেন, আমরা অবশ্যই আপনার মাছ কেমন হলো দর্শকদের জানানোর উদ্দেশ্যে ওই দিনকে আসবো, এসে আপনার হচ্ছে মাছ কেমন করে ধরছেন বা কী করছেন বিস্তারিত আপনার দর্শকদেরকে সেদিনকেও দেখাবো।
জি
যাই হোক, আপনার মাছগুলো এই পর্যন্ত কোনো রকম সমস্যা হয়নি। এখন 2000 মাছে আপনার প্রতিদিন কত করে খাবার, কতটা করে খাবার লাগছে?
না, এখন খাওয়ানো হচ্ছে প্রত্যেক দিন আপনার হলো 25 থেকে ওই 30 কেজির মধ্যে আসেন,
25 থেকে 30 কেজি। তো এই মাছগুলো কোথার থেকে সংগ্রহ করেন এই তেলাপিয়াগুলো?
30 কেজি। এই মাছগুলো তো বিভিন্ন সেট আছে, বিভিন্ন ধরনের সেট আছে, সেই সেটের থেকে কিনি।
সেটা থেকে কিনছেন। তা এখন তো আপনার এর জন্য তো আলাদা ফ্রিজের বিষয় আছে, ফ্রিজ কি
হ্যাঁ, ফ্রিজ আছে, ফ্রিজ আছে আমার, হলো একটা ফ্রিজ আছে 70 কেজি করে মাছ ধরা ফ্রিজই। আর এই বড় বড় কক সেট আছে, কক সেটে আমরা বরফ দিয়ে রাখি, বরফ দিয়ে রাখি।
বরাদ্দ রাখেন? তাই মোটামুটি এইভাবে চলছে আর কি।
হ্যাঁ, এইভাবে চলছে।
আচ্ছা আচ্ছা। তা এখন হচ্ছে পরপর তো আরও বাড়াবে, খাদ্য তো বাড়বে, যতদিন বয়স হবে তত তো খাবার তো বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, এই তো 1 মণ করে খাবার খাবে ডেলি।
প্রতিদিন 1 মণ করে খাবার খাবে।
হ্যাঁ, প্রত্যেক দিন 1 মণ করে খাবার খাবে।
আচ্ছা আচ্ছা। এরপরে খরচ খরচা বাদ দিয়ে আপনি 1-1.5 লক্ষ টাকা ইনশাল্লাহ এখানে পাবেন 2 কাঠা জমিতে, যেখানে আগে এই বাড়িটা একদম পরিত্যক্ত ছিল, এই পুকুরটাই পরিত্যক্ত ছিল, তাই তো?
টাকা ইনশাল্লাহ পাবো, আল্লাহ পাকের ইচ্ছায়। জি।
দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করছি, একদম বাড়ি সংলগ্ন পুকুর। এটি কিন্তু এনার বাড়ি, আতিয়ার ভাইয়ের বাড়িটা এটা, এবং তার বাড়ির পাশে, একেবারে বাড়ির পাশেই কিন্তু এই পুকুরটি। চারিপাশে কিন্তু নেট দিয়ে তিনি ঘেরাও করে রেখেছেন। আচ্ছা, এই নেট দিতে হয় কেন? এই নেটটা দিয়েছেন কেন?
এই নেটটা দিছি মানে এরা লাফালাফি করে প্রচুর, প্রচুর লাফালাফি করে।
এরা প্রচুর লাফালাফি করে, এরা প্রচুর লাফালাফি করে, এই কারণে আপনার নেটটা দিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, নেটটা দিছি, নেটের ঘাটেই আবার নিচে এসে পড়ে।
নিচে এসে পড়ে। এবং বৃষ্টির সময় ওরা তো খেলাধুলা করে।
ও বাপরে, বৃষ্টির সময় প্রচুর লাফালাফি। হ্যাঁ, আর দেখতে খুব মজা লাগে।
যাই হোক, দেখতে খুব মজা লাগে। এখন আপনার খুব ভালো লাগে না?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগে।
আচ্ছা, যারা আগে হাসাহাসি করতো তারা কি বলে এখন?
তারা এখন ওই খালি চেষ্টা করে যে আমরা কনে গেলে চাষ করতে পারবো, আমার কি পুকুর নেই, কিচ্ছু নেই। তা আমি আরও ওদের বলি কি যে তোরা ওই অন্য অন্য জায়গাতে হারিতে নে, হারিতে নে, তোরা চাষ কর, তত্ত্বাবধান করবা না আমি না, তুই চাষ কর তোরা।
অনেক মানুষ চাষ করতেছে এইভাবে।
এভাবে চাষ করছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম, বর্তমানে আপনাদের এলাকায় কতজন চাষি এই শোল মাছ চাষ করছে এখন?
তো এখন বর্তমান 50 থেকে 60 জনের মতন চাষি হয়ে গেছে।
50 থেকে 60 জন সবাই চাষ করছে।
সবাই চাষ করতেছে।
আচ্ছা, এর মধ্যে কেউ লস খেয়েছে কিনা?
লস কিছু কিছু খাইয়েছে, তারা তো বুঝে উঠতে পারেন, তারা জানে না এই মাছ সম্পর্কে। তা আমাকে ওই আমরা বললি তা ওরা আমার কথা ওরা খুব একটা গুরুত্ব দিত না, সেই কারণে তারা লস খাইয়েছে।
সেই কারণে তারা লস খেয়েছে। আচ্ছা আচ্ছা, তো এবছর পর পর শোল মাছ চাষে বৃদ্ধি পাচ্ছে, তাই তো?
হ্যাঁ, বৃদ্ধি পাচ্ছে। গত বছর যদি 20 জন ছিল, এবছর 30 জন হয়েছে।
দর্শক, আচ্ছা, তাই এখন হচ্ছে ওই যে গত বছর 20 জন ছিল, এখন 30 জন হয়েছে। এখন আপনার কাছে একটু প্রশ্ন করছি যে এই বছর যদি আপনার আরো লাভ হয় তাহলে এই চাষের পরিধি বাড়ানোর চিন্তা ভাবনা আছে কিনা?
ইনশাল্লাহ আমার এইটা লাভবান এবছর হলি, গত বছর তো যাই হোক আল্লাহ পাকের ইচ্ছায় ভালো হয়েছে, তারপরও এবছর আসি সামনের সময় আল্লাহ যদি ভালো করে আর একটা চাষ করবো। আর আমার ওই পূর্ণ বাড়ি একটা পুকুর আছে, ওই পুকুরে
মানে আরো নতুনভাবে আরো একটা পুকুর নেবেন বলে আশা রয়েছে।
নতুনভাবে আর একটা নেওয়া আশা দিই।
দর্শক, আমরা কৃষি সংবাদ বাংলার পক্ষ থেকে আমাদের আতিয়ার ভাইকে ধন্যবাদ জানাই এবং তার পরিধি আরও বৃদ্ধি পাক। দর্শক, আমরা কৃষি সংবাদ বাংলার অফিস কিন্তু সবসময় গ্রামের যারা কৃষক রয়েছে এবং যারা হচ্ছে মৎস্যচাষী রয়েছে তাদের কিন্তু বিভিন্ন মাছ চাষের উদ্বুদ্ধ করার জন্য বিভিন্ন প্রচার করে থাকি। আমরা গ্রামে গ্রামে যে সঠিক ঘটনাটি তুলে ধরার চেষ্টা করি। দর্শক, আমরা যারা আপনারা আমাদের ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং হচ্ছে আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনাদের মতামত চাইবেন এবং হচ্ছে যিনি মৎস্য চাষি অর্থাৎ যিনি শোল মাছ চাষি তিনিও পরামর্শ দিবেন, তার কাছে যখন ইচ্ছা তখন ফোন করতে পারবেন। যাই হোক দর্শক, আর কথা নাই এবং হচ্ছে
আর ওই কাঠি কাঠি।
যাই হোক দর্শক, সবাই যারা আমাদের ভিডিওটি দেখছেন বারবার বলছি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বেশি বেশি করে দর্শকের কাছে পৌঁছে দেওয়ার জন্য। দর্শক, শোল মাছ চাষ কিন্তু একটি অন্য মাছের তুলনায় একটু খরচ বেশি হলেও কিন্তু লাভ রয়েছে এবং এটি বেশ জনপ্রিয়তা রয়েছে। দর্শক, আর কথা নয়, চলে দেখা হবে অন্য কোনো পুকুরে অন্য কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আতিয়ার ভাই, আপনিও ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।